এই যে তোমার আজকে স্কুলে গেল না, এর কি তার শাস্তি দেওয়া?
কুচির চুটের ভিতর মনে ডিম্বু বুটের এমনি ডিম্বু।
ডিম না লাড্ডু
বাবা একটু পরে সাটা খাই ফরত বই দিবা, মন থাকবো বললে যাবো মনোযোগ দাও, খুশির চুটে পড়তা নিয়ম হলো।
হুম হাতের না পেলে
দিয়া না?
আম্মু বই নিয়ে আসো, পড়ো এখন শুধু খুশির চুটে পড়ো।
আজকে স্কুলে গেছো না? আজকে স্কুলে পড়ে বাসায় পড়ো।
ওই তো আমার একবার কইলে নিয়ে আসে, দেখছো উঠে যাইতেছে।
কোথায় যাচ্ছে না।
কালকে দেখছুন রাত্রে কি সুন্দর রাতের লেখা।
আর আমি কি তা জোর জোরে বসে
তোমার হাতের লেখা কি তাতে?
ও হাতে লেগে আমি কালকে রাতে না জোর জোরে বসছি
তোমার হাতের লেখা দেখলে কোনো কোনো টিচারে পড়তে পারতো না তোমার লেখা।
না না
স্যার
না জানবো
ওই তো তোমার মেয়ে বই নিয়ে আইছে,
আমি এখন লেখুন
দেখছো নি? তাই বই নিয়ে আইছে।
হুম দেখছো অনেক ভালো তুমি অন্য বই আনছো না।
আবার বেগে বেগে ও চা খাবে এখন, চা খায় তারপর।
সাড়া খাইবো ইয়ে করলো তো।
কোনটা দিয়ে চা? ওই যে এই দেখো না আমার গিফট, দেখছো নি?
দেখছি। আমি যে।